আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো তোমাদের আগামী রোববার সাতাশ তারিখ তোমাদের ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা। ইতিপূর্বে আমরা তোমাদের জন্য সর্বশেষ ফাইনাল সাজেশনটি দিয়েছিলাম। তো এখন আমরা তোমাদের জন্য re-arranging, অর্থাৎ রিঅ্যারেঞ্জ তোমরা যদি বাইশটি পড়ো তাহলে বাইশটি থেকে ইনশাল্লাহ একটি তোমাদের কমন পড়ে যাবে। তোমরা যেভাবে হোক রিঅ্যারেঞ্জগুলো তোমরা সলভ করার চেষ্টা করবে। তো এখানে আমরা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে সমস্ত রিঅ্যারেঞ্জগুলো ছিল সেগুলো দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ দাগানোগুলো তোমরা পড়ে যেই কোনোভাবে তোমরা সেগুলো সলভ করার চেষ্টা করবে। সেখান থেকে ইনশাল্লাহ একটি তোমরা কমন পেয়ে যাবে। তো তোমাদের আজকে কিন্তু ফিকা আর অর্থাৎ আকাইদ ফিকের পরীক্ষা হয়েছে, তো কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের আকাইদ ফিক খুব ভালো হয়েছে এবং তোমরা প্রত্যেকেই কিন্তু এইট্টি প্লাস নাম্বার পাবে। তো প্রত্যেকটি বিষয়ে আমরা চেষ্টা করে থাকি তোমাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, কিন্তু সব বিষয় কিন্তু আসলে কমন দেওয়া সম্ভব না। যে সমস্ত বিষয়গুলো কমন দেওয়া সম্ভব সেগুলো আমরা অলরেডি বলে দিই। এরপরে তোমাদের জন্য আমরা ইংরেজি প্রথম পত্রে ইংরেজি প্রথম পত্রে আশা করছি তোমরা কমন পাবে। বিশেষ করে সিন যে সিন কম্প্রিহেনশন, প্রথম seen comprehension, second seen comprehension এবং আনসিন কম্প্রিহেনশন, এগুলো ইনশাল্লাহ তোমরা কমন পেয়ে যাবে। এরপরে যেটি আসে রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ আমরা যেগুলো এখানে দিয়েছি ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। তোমরা যে কোনোভাবে যে কোনো মাধ্যমে তোমরা সেগুলো সলভ করার চেষ্টা করবে এবং আমাদের ভিডিওটি তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবে এবং তো আমাদের ফেসবুক পেজে এবং আমরা কপি দিয়ে দিব এবং আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা যে কোনো ধরনের তোমাদের জিজ্ঞাসা, যে কোনো ধরনের তোমাদের প্রশ্ন আমাদেরকে করতে পারো। আমরা প্রত্যেকটি কমেন্টের আমরা খুব গুরুত্ব সহকারে উত্তর দিয়ে থাকি। তাহলে অবশ্যই তোমরা তোমাদের মতামত জানাবে এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। আমরা আশা করছি এখানে যে বাইশটি রিঅ্যারেঞ্জ দেওয়া হয়েছে এখান থেকে ইনশাল্লাহ তোমরা একটি কমন পাবেই। তো আমি সাজেস্ট করব তোমরা প্রথম দিকে প্রথম দিকে যেই রিঅ্যারেঞ্জের রিঅ্যারেঞ্জগুলো আছে তোমরা এখান থেকে কিন্তু তোমরা যে সলভ করার চেষ্টা করবে। আশা করছি তোমরা ভালো করতে পারবে ইংরেজিতে। সকালের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।